আমানা ইউমিনু মানে হলো ঈমান আনা, আমানা সে ঈমান এনেছে, আমানা এটি হলো মাউদি, ইউমিনু সে ঈমান আনছে বা আনবে, এটি মুদারে। এবার আহাব্বা মানে সে ভালোবেসেছে, ইউহিব্বু মানে সে ভালোবাসছে বা বাসবে, মাদি, আর ইউহিব্বু এটি হচ্ছে মুদারে। আখুন মানে ভাই, নাফসুন মানে আত্মা, আত্ম অথবা নিজ, এক এক সময় এক এক অর্থ ব্যবহৃত হয়। নাফসুন মানে কখনো আত্মা মানে রূহ এই অর্থে, আবার মাঝে মধ্যে আত্ম মানে নিজ, নিজের অর্থে ব্যবহৃত হয়। এটিও সহীহ বুখারী এর তেরো নং হাদিস। আন আনাস আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। অর্থাৎ আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ ততক্ষণ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য সেটাই পছন্দ করবে যা তার নিজের জন্য সে পছন্দ করে। আচ্ছা, এটা কিভাবে আমরা অনুবাদ করলাম একটু দেখার চেষ্টা করি। তাহলে আন আনাসিন, এবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি জেরি গ্রহণ করেছে, তার মানে এটা আর ব্যতিক্রম নিয়ম না, স্বাভাবিক নিয়ম। আন আনাসিন অর্থাৎ হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আনিন নাবিয়্যি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে, অর্থাৎ হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু, লা ইউমিনু সে ঈমান আনবে না বা সে ঈমান আনছে না। আপাতত এটা এরকমের অর্থ হলো, কিন্তু আমাদের সামনের দিকে আরেকটু আগাইতে হবে, তাইলে পরিষ্কার হবে। আহাদুন মানে হচ্ছে এক, কিন্তু এর অর্থ আমরা নিব কেউ। কেউ মানে কি? কেউ খেতে পারবে না, কেউ আসতে পারবে না, কেউ দেখতে পারবে না, মানে কি একজনও না, ঠিক আছে, সেই রকমের আর কি। তাইলে আহাদু কুম তোমাদের কেউ, কুম মানে তোমাদের বা আপনাদের, তাহলে আহাদুকুম তোমাদের কেউ, এই আহাদুকুমের অর্থ হলো তোমাদের কেউ। লা ইউমিনু আহাদুকুম তোমাদের কেউ ঈমান আনতে পারবে না, মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না।
হাত্তা মানে যতক্ষণ পর্যন্ত, ইউহিব্বু সে ভালোবাসবে, লি আখিহি তার ভাইকে। দেখুন লি মানে জন্য আর আখুন মানে ভাই, তাহলে লি আখিহি, হি মানে তার, তাহলে লি আখিহি তার ভাইয়ের জন্য পছন্দ করবে, তার ভাইয়ের জন্য ভালোবাসবে, তার ভাইয়ের জন্য প্রাধান্য দিবে, তার ভাইয়ের জন্য পছন্দ করবে। এই অনুবাদটা আমরা নিব। মা যা ইউহিব্বু সে পছন্দ করে, লি নাফসিহি তার নিজের জন্য। একটু খেয়াল করুন, অনুবাদটা একটু একটু ঝামেলা টাইপের আছে, সেটা হচ্ছে একটু দেখুন কার কথা বলা হচ্ছে। লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ ঈমান আনতে পারবে না, মুমিন হতে পারবে না, ঈমানদার হতে পারবে না, হাত্তা ততক্ষণ পর্যন্ত, ইউহিব্বু লি আখিহি মানে ওই ব্যক্তি যে ইউহিব্বু ভালোবাসবে, লি আখিহি তার ভাইয়ের জন্য। মানে এই যে আহাদুকুম, এই আহাদুকুমের কথাই বলা হচ্ছে যে সে যে ভালোবাসবে লি আখিহি তার ভাইয়ের জন্য, তার প্রতিবেশীর জন্য, তার সহোদরের জন্য ভালোবাসবে, পছন্দ করবে একটা জিনিসকে। মা যা বা যেই জিনিসটি ইউহিব্বু এই যে সে ভালোবাসবে বা সে পছন্দ করে, লি নাফসিহি নিজের জন্য। অর্থাৎ আমরা অন্য একজন মানুষকে কোনো কিছু দেওয়ার ক্ষেত্রে খারাপ একটা জিনিস দেই, যেটা একটু খারাপ, যেটা একটু কম দামি, যেটা একটু অপছন্দের, সেই জিনিসটা দিয়ে দেই। আর যেটা আমার কাছে সবচেয়ে প্রিয়, আমার কাছে যেটা ভালো, সেই জিনিসটা আমার কাছে রেখে দেই। এইটা কিন্তু ইমানদারের পরিচয় নয়। বরং আমি যদি কাউকে কোনো কিছু দান করতে চাই, কোনো কিছু দিতে চাই, অথবা কোনো সুবিধা তাকে ভোগ করাইতে চাই, তাহলে আমি যেই সুবিধাটা চাই, আমি যা পছন্দ করি, আমি যা ভালোবাসি, সেই জিনিসটি তাকে দিতে হবে। সে কথাই বলা হচ্ছে যে তোমাদের ভিতরে, তোমাদের মধ্যে কেউ ইমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না যতক্ষণ সে তার ভাইয়ের জন্য পছন্দ করবে যা তার নিজের জন্য পছন্দ করে। অর্থাৎ মানে হলো কিছু অনুবাদ আছে যে নেগেটিভও করা যায়, পজিটিভও করা যায়। একভাবে বলতে পারি যে ততক্ষণ পর্যন্ত তোমাদের কেউ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার নিজের জন্য যা পছন্দ করে আর তার ভাইয়ের জন্য তা পছন্দ করবে না, এরকমের বলা যেতে পারে। অথবা নিজের জন্য সে যা পছন্দ করে তার ভাইয়ের জন্য যতক্ষণ পর্যন্ত না পছন্দ করবে ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, এভাবে বলা যায়। আর কোনো সমস্যা আছে কিনা আস্তে আস্তে বুঝে বুঝে চেষ্টা করবেন। আর যেই কথাগুলো শেষের দিকে বললাম একটু দ্রুত বললাম, আর শুরুর দিকে কিন্তু আবার একটু বেশি ভেঙে ভেঙে বলেছি। দরকার হয় আমাদের ভিডিও দেখার সময় পেছনের দিকে টেনে নিয়ে আবারও একটু শুনে আসা যেতে পারে।